ক্রীড়া মানুষের বিনোদন খোরাক যোগায়, তেমনি যদি হয় ফুটবল খেলা, চিত্ত বিনোদনের যেন অপার সম্ভাবনাময় এক সময় ছিল ফুটবল খেলা। ক্রীড়া, সংস্কৃতি সহ বিভিন্ন চিত্র বিনোদনের থেকেও ফুটবল খেলা মানুষের বিনোদনের খোরাক জোগাত। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খেলতো ফুটবল, কিন্তু কালের বিবর্তে আজ যেন ফুটবল হারিয়ে গেছে। তেমনি মাদকাসক্তে জড়িয়ে পড়েছে যুবক শ্রেণী মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ থেকে পরিত্রাণে সরকার ফুটবল খেলার আয়োজন করেছে। Sheikh Russel football tournament, Bangabandhu football tournament সহ বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে দেশব্যাপী। তেমনি সম্প্রতি শার্শা উপজেলায় একটি সুন্দর মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় দৃষ্টিনন্দন ক্রীড়া উপভোগ করেন শার্শা উপজেলা সহ বিভিন্ন এলাকা থেকে আসা ক্রীড়ামোদী মানুষেরা। এ সময় বিজয়ী এবং রানার্স আপ দলকে ক্রেস্ট এবং সম্মাননা উপহার দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শার্শা থেকে নির্বাচিত এমপি শেখ আফিল উদ্দিন, শার্শা উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী, উপজেলা চেয়ারম্যান সোহরাব হোসেন, বেনাপোল পৌর মেয়র নাসির উদ্দিন সহ জনপ্রতিনিধি, প্রশাসন, রাজনৈতিক এবং ক্রীড়ামোদী মানুষেরা দৃষ্টিনন্দন খেলা উপভোগ করেন তারা। আমরা দেখাবো দৃষ্টিনন্দন খেলার কিছু মুহূর্ত। এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। মাদক নয়, অস্ত্র নয়, মাদক ও অস্ত্র ছেড়ে ফুটবল খেলায় মনোনিবেশ করি, এই হোক আমাদের প্রত্যয়।
لا إله إلا الله.
রং ছড়ায় যেন অনুষ্ঠানটি। সব গানগুলো শুনতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটির সাথে থাকুন আমাদের। হ্যাঁ ভিউয়ার্স, আর দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।